টিনার মা যদিও তার ব্লগিংয়ে বলে দিয়েছিল যে টিনা বড় ফ্রিজটা নিয়ে যাচ্ছে না, তো টিনা কোন ফ্রিজটা নিয়ে যাচ্ছে কি না সেগুলো তোমরা টিনার ব্লগেই দেখতে পাবে, টিনাই তোমাদেরকে বলবে। টিনার মা কিন্তু ইঙ্গিতটা দিয়ে দিয়েছিল। তারপর আজকের ভিডিওতে টিনা তো নিজেই ক্লিয়ার করে দিল যে টিনা বড় ফ্রিজটা নিয়ে যাচ্ছে না, টিনা প্যাকার্সকে দিয়ে যে প্যাকিংয়ের জন্য যে ফ্রিজটা পাঠিয়েছে সেটা হচ্ছে ছোট ফ্রিজটা। টিনা দেখিয়েও দিল যে দেখো এই জায়গাটা ছোট ফ্রিজটা ছিল, তোমরা দেখতে পাচ্ছ ফ্রিজটা ফাঁকা। তো ডকুমেন্টসও টিনা সব কিছু দেখিয়ে দিল, তাই তো? তো সেই ক্ষেত্রে টিনা বলছে যে টিনার যে পজিটিভ ভিউয়ার্স, দেখো নেগেটিভ ভিউয়ার্সরা তো নোংরা কথা বলবে, কিন্তু পজিটিভ ভিউয়ার্সরা যখন তাকে মিথ্যেবাদী বলে, তাকে যখন বলে যে তাকে অল্পতেই অল্পতেই তাকে যখন মানে অল্পতেই তারা লিখে দেয়। আমি একটা জিনিস লক্ষ্য করে দেখেছি, বেশিরভাগ ভিউয়ার্সরাই যেমন আমি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমাদের কি হয় একটা ভিডিওর উপর নির্ভর করে, একটা টপিকের উপর নির্ভর করে ভিউয়ার্সরা লিখে দিয়ে চলে যায়, জানতাম না তো তুমি পাল্টিবাজ, জানতাম না তো তুমি দোগলাবাজ, জানতাম না তো তুমি এই, জানতাম না তো সেই। তো আমার প্রশ্ন হচ্ছে এটাই যে ছোট্ট একটা কন্টেন্ট বশত একটা ভিডিওর উপর নির্ভর করে একটা মানুষকে কি সত্যি দোগলাবাজ পাল্টিবাজ বলে দেওয়া যায়? ঠিক যেমন টিনাকে অনেক মানুষ লিখেছে, তোমাকে ভালোবাসতে শুরু করেছিলাম, তোমাকে ভালোবাসি, বহুদিন ভালোবেসে এসেছি, কিন্তু তুমি মিথ্যে কথা বলো, তুমি মিথ্যেবাদী। এই যে আজকে দেখতে পেলে যে টিনা বড় ফ্রিজটা নিল না এবং এই ডেটে টিনা ছোট ফ্রিজটা অলরেডি মানে শিফটিং করার জন্য প্যাকার্সকে দিয়ে প্যাকিং করিয়ে রেখেছে, এই যে ব্যাপারগুলো করেছে, তো সেগুলো যে টিনা আজকে ডকুমেন্টসটা দেখালো, তার মানে আশা করি যারা যারা টিনাকে মিথ্যেবাদী বলেছিল এবং ঢপবাজ বলেছিল এবং যারা বলেছিল যে ও কোনোদিন চেঞ্জ হবার না, আশা করি তারা উত্তরগুলো পেলে, তাই তো? এবং আজকে শুধু টিনাকে নয়, আমি বাচ্চার বাবাকেও আজকে বেশ কতগুলো কথা বলবো। তো চলো বন্ধুরা, welcome to Mili's blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, এই যে হুট করে একটা মানুষের একটা ব্লগ এবং 15 মিনিটের একটা ব্লগ দেখে বা 10-12 মিনিটের একটা ব্লগ দেখে একটা মানুষকে অনেক সময় আমরা কি করতে যাই, আমরা তাকে মানে পুরোপুরিভাবে চিহ্নিত করি, তাই তো? পুরোপুরি আইডেন্টিফাই করি কি না এ হচ্ছে মিথ্যেবাদী এবং তাকে তকমা লাগিয়ে দেওয়া হয়, এ হচ্ছে ঢপবাজ, এ হচ্ছে ফালতু, এ হচ্ছে থার্ড ক্লাস, এরকম বলে দিই। আর দ্বিতীয় ক্ষেত্রে এটা ভিউয়ার্সরাও কিন্তু করে, ভিউয়ার্সরা তাদের কমেন্টের মাধ্যমে করে, আর কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলো বা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কিসে করে, মানে অন্যান্য ক্রিয়েটাররা কিসে করে, তাদের ভিডিওর মাধ্যমে করে। তফাৎটা হচ্ছে শুধু একটা ভিডিও আর একটা কমেন্ট, এই দুটোর মধ্যে। তাহলে একটা ভিউয়ার যখন এত বড় ভুল করতে পারে, তাহলে একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারও তার মতো করে তার চোখ দিয়ে সে যেরকম দেখছে সেরকমভাবে কেন দেখতে পারে না? পারে তো। প্রত্যেকটা মানুষের তাহলে আলাদা আলাদা দৃষ্টিকোণ থাকে, দৃষ্টিভঙ্গি থাকে। তাহলে একটা ভিউয়ার দোগলা হয় না, একটা ভিউয়ার পাল্টিবাজ হয় না, তাহলে একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার কী করে পাল্টিবাজ আর দোগলা হয়ে যেতে পারে? এখানে মতামতটা সবার তাহলে আলাদা, সেটাকে আমরা বলতে পারি যে ও ওই কন্ট্রোভার্সি ক্রিয়েটারটা ও ওর মতামত পয়েন্ট অফ ভিউ থেকে বলছে, আমি আমার পয়েন্ট অফ ভিউ থেকে বলছি, তাই না?
এবার আসি টিনার কথা। এই যে টিনার ব্যাপারটায়, টিনাকে যে মিথ্যেবাদী ট্যাগটা লাগানো হলো এবং প্রচুর ভিউয়ার একদিনের ভিডিওতে টিনাকে অনেক খারাপ কথা বলে গেছে, অনেক কিছু বলে গেছে। তাহলে আজকে কি তোমরা পারবে তোমাদের কথাগুলো ফিরিয়ে নিতে? পারবে তোমরা ফিরিয়ে নিতে? আজকে টিনা যে কথাগুলো বলছিল যে ওর এই জিনিসগুলো এই জায়গা থেকে নিয়ে যেতে হবে, অবশ্যই ওর মা কেন রেখে দেবে? ওর মায়ের, ওর ঘরে তো কোনো কিছু জিনিসের অভাব নেই, ওদের প্রত্যেকটা ঘরেই খাটও আছে, জিনিসও আছে, সব কিছু আছে। বরং টিনার জিনিসগুলো নিয়ে যাবার পরে রাখার জায়গা হচ্ছিল না ঘরের মধ্যে, কেমন একটা গ্যাঞ্জাম করে, কেমন একটা ঠেলে গুঁজে ধাক্কা ধাক্কি করে রাখতে হচ্ছিল। তো সেই ক্ষেত্রে কোনো মা চাইবে না যে, কোনো মা কি কখনো চায় যে তার সন্তানের জিনিসপত্র সে রেখে দিক? কেউ রাখবে না। হ্যাঁ, এখন সবাই বলে টিনার মা লোভী, টিনার পরিবার লোভী, টিনার বাবা লোভী, টিনার মা লোভী, টিনার দাদা লোভী, সবাই লোভী। কি না মেয়ের রোজগার আছে, রোজগার আছে, তার জন্য নাকি তারা লোভী, মেয়েকে রাখছে। তাহলে তোমরা একটা কথাই বলো যে আজকে তো টিনা বাইরে পড়ে আছে, আজকে তো টিনা বাইরে পড়ে আছে, আজকে তো টিনা আর তার মা কারোর সাথে নেই, তাহলে টিনার মা কি ধরে রাখতে পারতো না টিনাকে যে না তোকে এখানেই থাকতে হবে, তোকে লুটে পুটে খাবো, তোকে পুরোপুরি? তাহলে তার মেয়েকে ছাড়লো কিসের জন্য? তার মেয়ে যেখানে ভালো থাকবে, তিনিও চান যে তার মেয়ে একটা ভালো পরিবেশ পাক, তার মেয়ে একটা ভালো পরিবার পাক, একটা ভালো স্বামী পাক, ভবিষ্যতে একটা ভালো জীবনসঙ্গী হিসেবে যে স্বামীকে মানে একটা জীবনসঙ্গী বা স্বামী পাক, সবাই চাইবে। আর সামান্য একটা ফ্রিজ, একটা এই একটা ওই, এগুলো তো টিনারই জিনিস, এগুলো তো টিনা যেখানে যাবে সেখানে ও শিফটিং হবে, সেখানেই নিয়ে যেতে পারে। একটা থাকার জায়গা তো আগে থাকতে হবে। এখন যেমন ফ্ল্যাটটা রয়েছে, এখনও প্যাকিং করে নিয়ে যাবে, ঠিক আছে, সেখানে রাখবে, কিন্তু এতদিন তো ছিল না, তাহলে এতদিন তার মাকেই রাখতে হয়েছে। এইবার রইলো সেই নতুন করে কি না টিনার বাবা বিয়ে করেছে, পরকীয়া করেছে, টিনার বাবা বিয়ে করেছে। এই কথাগুলোর কোনো মানে হয়? এই কথাগুলোর কোনো মানে হয়? হ্যাঁ, টিনার বাবা কি না টিনাকে পাচ্ছে না, টিনাকে নিয়ে এখন হালকা ফুলকা হয়ে গেছে, যেহেতু টিনা দিল্লিতে আছে, অত দূর হাত যাচ্ছে না। এখন কে টিনার মা বাবাকে ধর, টিনার মা পরকীয়া করেছে, বা টিনার মা এই এর সাথে যুক্ত, এই বাইরের দেশের লোকের সাথে যুক্ত, এই এখানের দেশের লোকের সাথে যুক্ত, নোংরামি করেছে, এখানে পরকীয়া করেছে, আর হচ্ছে টিনার বাবা পরকীয়া করেছে, সেকে বিয়ে করে বসে আছে। মানে কুচবি এক গুরুজনদের নিয়ে যা হোক একটা কিছু লাগিয়ে দিলেই মানুষের হয়ে যায়। বেশ মজা লাগে, তাই না? বেশ মজা লাগে। গোটা পরিবারটাকে ছিঁড়ে ছিঁড়ে খাবে, কন্টেন্ট কখনো শেষই হবে না, কন্টেন্ট চলতেই থাকবে, চলতেই থাকবে, সেটা গুরুজনদের চরিত্র নিয়ে হোক, নোংরামি করে হোক, যেমন করে হোক নিগড়ে, তাই না? এবার আছি, <clears throat> এবার দেখি, এবার হচ্ছে টিনার শরীরের কথায়। টিনার হিমোগ্লোবিন কম আছে। টিনাকে প্রচুর মানুষ বলছে তোর এমনিতেই লো প্রেশার, তোর যেহেতু হাই প্রেশার নেই সেহেতু তুই কুলেখাড়া খেতেই পারিস। এখন তুই গ্রামের বাড়িতে এসেছিস, কুলেখাড়া যেখানে সেখানে পাওয়া যায়, দিল্লিতেও কুলেখাড়া পাওয়া যায়, সব জায়গাতেই পাওয়া যায়। অর্ডার করলেই, ব্লিঙ্কিটে অর্ডার করলে সমস্ত কিছু পাওয়া যায়। ব্লিঙ্কিটে কি নেই? আমি আমার বাড়িতে ব্লিঙ্কিটে অর্ডার করে আমি কুলেখাড়া শাক আনাই, দিয়ে আমার শ্বশুরমশাইকে খাওয়াই, আমার শাশুড়ি মা খায়, আমার বাচ্চা খায়, সবাই খায়, যে যেমনভাবে খায়, যে যেমন প্রসেসে। কেউ সিদ্ধ করে খায়, পুরো এক কাপ জল একদম জলে কুলেখাড়ার পাতাগুলো দিয়ে ভালো করে বেছে নিয়ে ধুয়ে সিদ্ধ করে, আর সেই জলটা হাফ কাপের থেকেও কম হয়ে যাবে, ছোটো একদম গাঢ় হয়ে যাবে কালারটা ফুটতে ফুটতে, সেই হাফ কাপ জল হাফ কাপেরও কম হয়ে যাবে, সেই জলটা খাওয়া হয়।
বয়স অনুপাতে ছেলের ঝোলের মধ্যে দিয়ে দিই, সব রকমের একটা ঝোলের মধ্যে দিয়ে দিই, ছেলে সেটা খায়। তো এইরকম ধরনের কুলেখাড়া আশেপাশে পাওয়া যায় গ্রামাঞ্চলে, তো তোমাকে খেতে হবে। তুমি ওই সবসময় মাংস খাবে, এই খাবে, ওই খাবে, ওরম করলে চলবে না। তুমি খাও না মাংস খাও, তুমি জলখাবার বেলায় একটা সময় কুলেখাড়া সিদ্ধ করে দিতে, কুলেখাড়া সিদ্ধ করে নাও, কাউকে এনে দিতে বলো, কুলেখাড়া পাতা খাও, তোমার হিমোগ্লোবিন বাড়বে। তোমার লো প্রেশার, হাই প্রেশার থাকলে কুলেখাড়ার একটা প্রবলেম থাকে যে হাই প্রেশারের রোগীদের কুলেখাড়া চট করে খাওয়া যায় না, কারণ কুলেখাড়া হিমোগ্লোবিনটাকে যত বাড়িয়ে দেবে তত মানে যাদের হাই প্রেশারের ধার থাকে তাদের ক্ষেত্রে প্রবলেম। তো সেই ক্ষেত্রে হিমোগ্লোবিন যখন কম, হিমোগ্লোবিনটা তুমি খাও, এই হিমোগ্লোবিন খাও বলছি, হিমোগ্লোবিনের জন্য তুমি মেডিসিন নাও, মেডিসিনের থেকেও বড় হচ্ছে কুলেখাড়া, কুলেখাড়া পাতা সবাই তোমাকে লিখছে, খুব ভালো জিনিস যেগুলো আমাদের নর্মালি তুমি সবজি খাও, যে সবজিগুলো খেলে হিমোগ্লোবিন আসবে, তুমি বিট খাও, বিটের রস খাও, তারপরে গাজর আছে, কাঁচা গাজর, এখন কাঁচা গাজর তো সারা বছর পাওয়া যায়, সবজির মতো করে স্যালাডে খাও কাঁচা গাজর, বিট খাও, স্যালাডে বিট খাও। তো শসা, পেঁয়াজ, বিট, গাজর এগুলো দিয়ে তো স্যালাড খাওয়াই যেতে পারে কোনো একটা টাইমে। একটু ছোলা, যদি কাঁচা ছোলা না খেতে পারো ছোলা সেদ্ধ করে খাও। এইগুলোর মাধ্যমে তোমাকে খাবার খেতে হবে। তো তোমাকে প্রচুর মানুষ বলছে তোমাকে এগুলো খেতে হবে, উল্টোপাল্টা খাবার না খেয়ে তোমাকে হেলদি খাবার খেতে হবে, যেটা তোমার শরীরে বল আনবে, যেটা তোমার দুর্বলতা কাটাবে। শরীরে দুর্বলতা আছে বোঝা যায়, হিমোগ্লোবিন কম থাকলেই শরীরে দুর্বলতা আসবে। দুর্বলতা মানেই, হিমোগ্লোবিন কম থাকা মানেই একটা মানুষ এলিয়ে পড়বে, মানে কাজ করতে ভালো লাগবে না, অস্বস্তি, কাজের মধ্যে কোনো এনার্জি পাবি না কাজ করার সময়। তো এগুলো করতে হবে নিজেকে, দূরে থাকলে নিজেকে করতে হবে। তোমার ওখানে ঠাম্মি আছে অনেক হেল্প করে, আর এখানে তোমার মা আছে, বৌদি আছে, দাদা আছে, বাবা আছে, সবাই আছে, যাকেই বলবে সেই এনে দেবে। নিজের শরীরের যত্ন নিজেকে নিতে হবে, পরিষ্কার কথা। সবাই বলছে টিনা একটা ভালো ডাক্তার দেখা, টিনা একটা ভালো ডাক্তার দেখা, সেই জেঠুর কাছে যাবো, গিয়ে একটু প্রেশার মেপে আসবো। এক কথা, একটা ভালো ডাক্তার দেখা, যে মেডিসিনের ডক্টর, যার কাছে সমস্ত কিছু একটা হেলথ চেক আপ করা, ফুললি একটা হেলথ রিপোর্ট করা, একটা ব্লাড টেস্ট করা পুরোপুরি, এই হিমোগ্লোবিন বল, থাইরয়েড বল, ক্রিয়েটিনিন বল, ইউরিক অ্যাসিড বল, নর্মালি এগুলো একটা সেলফও করা যায়, কোনো ডক্টরের পারমিশন ছাড়াও সেলফও প্রত্যেকটা টেস্ট করা যায়। যারা 3 মাস অন্তর টেস্ট করে নিজেদের হেলথের মানে খবর রাখে যে হ্যাঁ 3 মাস অন্তরও চেক আপে থাকা যায়। তো সেলফ টেস্ট করা, যদি ডাক্তারের কাছে না যায়, সেলফ টেস্ট করিয়ে যদি মনে হয় যে হ্যাঁ কোনো কিছু গণ্ডগোল হচ্ছে, তখন সেই রিপোর্টটা নিয়ে ডক্টরের কাছে যা। এখন অনেক সুবিধে, সব কিছু সুবিধে, তো সেগুলোকে ব্যবহার করতে হবে, নিজেকে শুনতে হবে, নিজেকে নিজের শরীর ভালো রাখতে গেলে নিজেকে এগুলো করতে হবে। এখন টাকা পয়সা নেই তোর হাতে তা না, আগে নিজের মানুষের শরীর, শরীর যদি ভালো থাকে মানুষের সব কিছু ঠিক থাকবে, রোজগার থাকবে, টাকা পয়সা সব ভালো লাগবে। শরীর যদি ভালো না লাগে, ভালো না থাকে, মানুষের কোনো কিছুই ভালো লাগে না এবং কোনো কিছুই হয় না। তো সেই ক্ষেত্রে তোমাকে এগুলো করতে হবে, পরিষ্কার কথা। তুমি এখন বাড়িতে আছো, করিয়ে নিয়ে তুমি যাও। দিল্লিতে যদি তোমার প্রবলেম হয় তুমি এখানে সেগুলো করিয়ে নিয়ে যাও। তুমি বুঝে যাও যে হ্যাঁ তোমার শরীর ঠিক আছে, কোন কোন সাপ্লিমেন্টারিকে নিতে হবে, কি কি ফুড কীরকম থাকে, কি না কি, কোনগুলো কি তোমাকে নিতে হবে, সেগুলো তুমি ভালো করে জেনে যেতে পারবে।
যাই হোক, এটা গেল টিনার মেন কথা। এবার আসছি বাচ্চার বাবার কথায়। বাচ্চার বাবার কথা কি, এই আমাদের ঝিউ মামুনির একটা ভিডিওতে দেখতে পেলাম একটা গাড়ি, দেখলাম মেরুন কালারের, এবং সেই গাড়ির যে নাম্বার এবং বাচ্চার বাবার যে গাড়ির নাম্বার, দেখো বাচ্চার বাবার গাড়ির নাম্বার আমরা কি করে দেখতে পাই? তার ব্লগেই দেখতে পাই। গাড়িটা গ্যারেজের মধ্যে ঢোকানো থাকে, অনেক সময় নাম্বার প্লেট থেকে আমরা নাম্বারটা দেখতে পাই। তো নাম্বারগুলো মানুষ দেখলেই কিন্তু বুঝতে পারবে মিলছে কি মিলছে না। আমি এখানে কিছু বলছি না। তাহলে আমার বাচ্চার বাবার ক্ষেত্রে একটাই বলার কথা যে তোমাদের ডিভোর্স হবে, টিনার সাথে তোমার ডিভোর্স হবে, তুমি সংসার করবে না। তাহলে তোমার এই যে একটা মেয়ে, সে সাহস পাচ্ছে কি করে তোমার গাড়ির ছবি, তোমার গাড়ি এগুলো এরকমভাবে সোশ্যাল মিডিয়াতে দেখাতে, তাই না? আজকে এত লুকোচুরি, এত ছোট্ট ছোট্ট কন্ট্রোভার্সি, সব যখন চুপ হয়ে গেল, বাচ্চার বাবা যখন নিজে চুপ হয়ে গেল কন্ট্রোভার্সি থেকে, তখন এই মেয়েটি কন্ট্রোভার্সিয়াল একটা করে ইয়ে দিচ্ছে। সেদিনকে দেখলাম একটা ঝালমুড়ির কথা বললো, আমরা রাত্রেবেলায় এইভাবে রাত্রি 2টোর সময় ঝালমুড়ি খাই, ঠিক আছে, মেয়েটি বলে দিল। এবার আমরা বলতে, এবার তোমরা বুঝে মরো যে আমরা বলতে ওর কোনো বান্ধবী আছে নাকি অন্য কারোর কথা বলছে। তো আমার মনে হয় বাচ্চার বাবার এই দিকগুলো একটুখানি দেখা দরকার। আজকে গাড়ির নাম্বার প্লেটটার ক্ষেত্রে অন্তত বাচ্চার বাবার খুব ভালো করে দেখা দরকার। আর সব থেকে বড় কথা, এখানে কেউ কাউকে উত্তর দিতে আসার কেউ নেই। বাচ্চার বাবা যদি মনে করে যে তাকে বিয়ে করবে, বাচ্চার বাবা যদি মনে করে সে তার বান্ধবী হিসেবে রাখবে, বাচ্চার বাবা যদি মনে করে সে তার সারা জীবনের জন্য প্রেমিকা হিসেবে রাখবে, তো সেটা সম্পূর্ণ তার নিজস্ব ব্যাপার। এখানে কারোর বলার অধিকার নেই। কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার ঠিক করে দিতে পারে না যে টিনা কাকে বিয়ে করবে, তেমনি বাচ্চার বাবা কাকে বিয়ে করবে, সেটাও কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, কোনো ভিউয়ার ঠিক করে দিতে পারে না। সবাই সাজেশন দিতে পারে, কারোর ভালোবাসার মানুষ হলে কেউ সাজেশন দিতে পারে যে এই মেয়েটি ভালো বা এই ছেলেটি ভালো, বা তুমি ভালো করে বুঝে এগোবে, তুমি এই করবে, এইগুলো। তাহলে এত যদি তোমার পছন্দই হয়ে থাকে, যদি তুমি তাকে বাচ্চার মা করেই আনতে চাও বা তুমি তাকে বান্ধবী রাখতে চাও, এত লুকানো ছোপানোর তো কিছু নেই। কন্ট্রোভার্সির কি আছে? দুদিন পর ডিভোর্স হবে, তুমি তোমার জীবনটা থামিয়ে রাখবে না, তুমি তোমার জীবনটাকে এগিয়ে নিয়ে যাবে। তাহলে তুমি তোমার মতো করে এগিয়ে নিয়ে যাও। তাহলে এই মানুষের কাছে লুকিয়ে ছুপিয়ে চুরিয়ে এই ছোটো করে কন্ট্রোভার্সি থ্রো করে মানুষের চোখে দেখিয়ে দেওয়া যে না, ও কন্ট্রোভার্সি আমি না করলে কি হবে, এদিক থেকে চলে আসছে ওদিক থেকে চলে আসছে, এভাবে কিচ্ছু হয় না। আবার একদিন না একদিন মানুষ কন্ট্রোভার্সি করবে, স্বাভাবিক। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সমালোচনার অঙ্গ। আমি নোংরা কথা বলছি না, আর পাঁচজন খারাপ কথা বলতে পারে, আরও পাঁচটা ভিউয়ার্স তোমাকে নোংরা কথা বলতে পারে, আমি বলছি না, তার মানে এই তো না যে আর পাঁচজন কেউ বলবে না। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় যে যদি কাউকে ভালোবেসে থাকো, যদি কাউকে তুমি পছন্দ করে থাকো, তাকে তার সম্মান দাও, তাকে তার জায়গা দাও। পাঁচজন পাঁচটা মানুষ তোমার ভালোবাসার মানুষ হোক, বা তুমি তাকে বিয়ের জন্য ঠিক করে রেখে দিয়েছো, জীবনসঙ্গী হিসেবে তাকে বেছে নিয়েছো যে নেক্সট তুমি তাকে বিয়ে করবে, তো তাকে তার সম্মানটা, প্রাপ্য সম্মানটা তো দিতে শেখো। আর পাঁচটা মানুষ, আর পাঁচটা ভিউয়ার, আর পাঁচটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার তোমার ওই জীবনসঙ্গীকে নিয়ে চারটে নোংরা কথা বলবে, বা তোমার বান্ধবীকে নিয়ে পাঁচটা নোংরা কথা বলবে, পাঁচটা ভিডিও নামবে, এই তো না যে ওর নামে কেস করে দিলাম, ও বলছে ওর নামে কেস করে দিলাম। কেস দিয়ে কখনো মুখ বন্ধ করানো যায় না। কেস দিয়ে সাময়িক একটা মানুষকে হ্যারাস করা যায়, কেস দিয়ে কখনো মুখ বন্ধ করানো যায় না। তো সেই ক্ষেত্রে আজকে একজন বলছে, কাল তিনজন বলবে, কাল তিনজন বলবে, কাল 10 জন বলবে, কাল 10 জন, পরশুদিন 30 জন বলবে, এইরকমভাবে বাড়তে থাকবে। অতএব আমার মনে হয় যে যদি মনের মধ্যে কোনো রকম কোনো খোট না থেকে থাকে, এইভাবে কন্ট্রোভার্সি দিয়ে তো জীবন চলে না। দেখে নিয়েছো কন্ট্রোভার্সি দিয়ে জীবন চললো কি না চললো, কি হাল হয়েছে জীবনটার, আজকে চ্যানেলে ভিউজের দশাটা কি হয়েছে, যে পরিমাণ নোংরামি হয়েছে। তো সেই ক্ষেত্রে আজকে চলো যে যার মতো করে জীবন তৈরি করছে, টিনা টিনার মতো করে আছে, তুমি তোমার মতো করে আছো, খুব ভালো কথা। তুমি তোমার মা বাবাকে দেখছো, সন্তান নিয়ে আছো, তুমি তার জন্য কাকে তুমি জীবনসঙ্গী করবে। যদি কোনো মেয়ে তোমার লাইফে থেকেই থাকে, সেটা বান্ধবী হোক, বারবার বলছি প্রেমিকা হোক, বা তোমার কি বলে বাগদত্তা হোক, যেই হোক না কেন, তো তাকে ইন্ট্রোডিউস করা মানুষের সাথে যে হ্যাঁ আমি আমার ডিভোর্সের পরে, আফটার ডিভোর্স আমি সিদ্ধান্ত নিয়েছি এই মেয়েটিকে বিয়ে করব। এতে আমার মনে হয় একটা পুরুষের সম্মান বাড়বে। কিন্তু যখন লুকোছুপি করে আড়ালে চুরিয়ে লুকিয়ে রাখতে হয়, তখন আমার মনে হয় এটা নিয়ে মানুষ সেই মেয়েটির সম্মানে মেয়েটির দিকে আঙুল আগে তুলবে। কারণ একটা পুরুষের দিকে আঙুল তুললে একটা পুরুষের কিছু যায় আসে না, সমাজে এখনও সোনার আংটি বাঁকা হলেও কিছু যায় আসে না। কিন্তু একটা মেয়ের দিকে যখন আঙুল ওঠে না, একটা মেয়েকে অনেক সাফার করতে হয়, একটা মেয়েকে অনেক কথা শুনতে হয়। তো আমার মনে হয় যে একটা পুরুষ মানুষ হয়ে যদি একটা মেয়েকে আঙুল তুমি যদি সকলের সামনে পরিচয় করাও যে হ্যাঁ আমি আফটার ডিভোর্স আমি একে বিয়ে করবো, টিনারও অধিকার আছে। টিনা যদি কোনো কাউকে পছন্দ করে থাকে বা টিনার জীবনে যদি সেরকম কেউ একজন ভালো এসে থাকে, টিনার অবশ্যই টিনাকে এখন সময় নিতে হবে, টিনাকে এখন বুঝতে হবে যে অ্যাকচুয়াল ওকে কে পছন্দ, কে ভালোবাসে। মানে এই না যে ওর টাকা দেখে, ওর এই মানে ওর টাকা দেখে, ওর মানে এই ব্লগিং ভিউজ এইসব দেখে ওকে ভালোবাসবে, এসব না, মানে অ্যাকচুয়ালি মানুষ হিসেবে মানুষটার পাশে দাঁড়াবে। তো আমার মনে হয় যে টিনার তো অবশ্যই সময় নেওয়া দরকার, কারণ টিনা তো অনেক ঠেক খাওয়া, তো সেই হিসেবে টিনাকে এখন সময় নিতে হবে। তো আমি বোঝাতে চাইছি এটাই যে টিনার জীবনেও যদি কেউ আসে, টিনাও ইন্ট্রোডিউস করাতে পারে ভবিষ্যতে যে হ্যাঁ আমি জীবনসঙ্গী হিসেবে বেছে নেব, আমাদের মধ্যে একটা ভালো বন্ধুত্ব আছে, নাই বা আমি বললাম যে আমি এখনই বিয়ে করছি, একটা ভালো বন্ধুত্ব আছে, আমাদের মধ্যে একটা ভালো সম্পর্ক আছে, সম্পর্কের নামও তো দেওয়া যেতে পারে, যে কোনো নাম। বিয়ে হয়নি, সামাজিক বিয়ে হয়নি সেটা আলাদা ব্যাপার, কিন্তু একটা সম্পর্কের নাম তো দেওয়াই যেতে পারে, বান্ধবী, আমার খুব কাছের বান্ধবী, আমরা ভবিষ্যতের জন্য একে অপরকে নিয়ে ভাবছি, ব্যাস, এগুলো তো বলা যেতেই পারে। লুকিয়ে চুরিয়ে এগুলো করার তো কোনো দরকার পড়ে না। এগুলো করা মানে নিজের গায়ে নিজে কলঙ্ক মাখা, আর পাঁচটা মানুষ খারাপভাবে দেখবে, আর পাঁচটা মানুষ নোংরা কথা বলবে, কন্ট্রোভার্সি হবে, নিজে খারাপভাবে সোশ্যাল মিডিয়াতে এবং বাইরের লোকের কাছে নিজে খারাপভাবে নিজের লাইফটাকে, জীবনটাকে ছড়িয়ে দেবে। তো আমার মনে হয় সন্তানটা বড় হচ্ছে আস্তে আস্তে, বয়সটা বাড়ছে, ছোট বাচ্চারা এখন থেকেই অনেক কিছু জেনে যায়, পাকা হয়ে যায়, শিখে যায়, বুঝে যায়, তাই ওরা ওদের হাতেও ফোন থাকে। তাই আমার মনে হয় যে বাচ্চাটার কথা ভেবে অন্তত, যেহেতু বাচ্চাটা বাচ্চার বাবার কাছে আছে, তো বাচ্চার বাবাকে এটাই বলবো যে বাচ্চাটার কথা মুখের দিকে তাকিয়ে অন্তত এবার এই সমস্ত জিনিসগুলোর দিকে একটু লক্ষ্য রাখা উচিত তোমার, এবং ভেবেচিন্তে পা ফেলা উচিত, এবং কে তোমাকে নিয়ে কিভাবে কি সোশ্যাল মিডিয়ায় ছড়াচ্ছে এবং কে তোমাকে কি করছে এগুলো একটু লক্ষ্য রাখা দরকার, তাই না?
আশা করি আমি বোঝাতে পারলাম তোমাদেরকে। বাকি সবই ঠিক আছে। তারপরে দেখলাম বাচ্চার বাবা মাছ চাষ করার কথা বলছে, ওখানেও দেখলাম একটু বাচ্চার বাবা মাছ চাষ করার কথা বলছে। আজকে ভিডিওতে দেখলাম মাছ চাষ করার কথা বলতে গিয়ে বলছে যে মাছ চাষ করছি, মাছ চাষ করতে গিয়ে খাবার দিচ্ছি, একদিন দেবো, যদি দেখি না খাচ্ছেন আবার দুদিন তিন দিন পরে দেবো। একটা মাছ চাষ করছে, মাছটার গ্রোথ, মাছটার জন্য একটা মাছ চাষ করতে গেলে অনেক পরিশ্রম লাগে। মাছে যে পুকুরটা কাটিয়ে যেখানে করা হয় চাষটা, সেখানে পরিষ্কার পরিচ্ছন্নতা দরকার হয়, তাই তো? মাছের প্রপার যে যে ধরনের মাছ আছে বিভিন্ন ধরনের খাবার দিতে হয় তাদেরকে, সেই খাবার তাদের গ্রোথে, সেই খাবারের উপর তাদের গ্রোথ নির্ভর করে। আমি বিজনেস করতে নেমেছি, আমাকে মূলধন ফেলতে হবে, আমাকে টাকা ফেলতে হবে, টাকা আমাকে খরচ করতেই হবে। আজকে খাচ্ছে না, কালকে খাবে না, দুদিন রেখে দেবো, তিন দিনের দিন আবার দেবো, এরকম করলে তো মাছের সাথে এতটা হিংস্রতাগিরি করা তো আমার মনে হয় না উচিত হচ্ছে বলে। কারণ এগুলো তো খারাপ জিনিস, খাবার, অন্ন, খাবার দেওয়া একটা ছোট শিশু, তাকে যেমন আমরা না খাইয়ে ফেলে রাখতে পারি না, আমরা নিজেরা যেমন না খেয়ে পড়ে থাকতে পারি না, খাবার আমাদের দরকার হয় টাইমে টাইমে, ঠিক সেরকম মাছের ক্ষেত্রেও তাই। একটা প্রাণকে চাষ করে তাকে, একটা ছোট্ট মাছকে, এইটুকু মাছকে তাকে আমরা বড় করছি, এত বড় 2 কিলো, 2.5 কিলো, 5 কিলো, 6 কিলো, 10 কিলো মাছ বানাতে হচ্ছে, তাহলে তাকে খাবার দিতে হবে, তার পুষ্টি থাকবে, তার গ্রোথ হবে, সেগুলোর দিকে লক্ষ্য রাখতে হবে। উইদাউট খাবার, উইদাউট ফুড কখনো একটা প্রাণ বড় হতে পারে না, সেটা মাছ হোক, মানুষ হোক, অন্যান্য প্রাণী হোক, খাবার প্রত্যেকের চাই। তো সেই ক্ষেত্রে এগুলো সোশ্যাল মিডিয়াতে নিজেকে এগুলো ছড়ানো মানে এগুলো বোকাপোনা। একটা সোশ্যাল মিডিয়াতে একটা নিজেকে কন্ট্রোভার্সির মুখে দাঁড় করিয়ে দেওয়া, আর পাঁচটা মানুষ বলবে যে কি মাছ চাষ করছে ভাই, মাছকে পর্যন্ত না খাইয়ে রেখে দিচ্ছে, এই প্রশ্নটা তো উঠে আসবেই, তাই না? তাই এই বোকা বোকা কথাগুলো বলার আগে আমার মনে হয় বাচ্চার বাবার একটু ভেবে দেখা দরকার যে নিজেকে নিজে উপহাসের পাত্র বানিয়ে দিচ্ছে সোশ্যাল মিডিয়াতে। এগুলোর দায় তো কেউ নেবে না, এগুলোর দায় নিজের। আমার পিছনে কে কী করে বেড়াচ্ছে, কে আমাকে নিয়ে কন্ট্রোভার্সি ছুড়ে দিচ্ছে, আমি দিচ্ছি না কিন্তু আমাকে নিয়ে কে কন্ট্রোভার্সি ছুড়ে দিচ্ছে, সেগুলো আমাকে চোখ কান খোলা রাখতে হবে, তাই তো? যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত রাখছি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।